একটি পাখির ডিম মতন একটা কন্যা জন্ম নিল আর দুইটা সাপ জন্ম নিল। আজ থেকে এই কন্যাটার নাম রাখলাম আমি পদ্মা। সেদিন থেকে ওই সাপ দুইটা আর কন্যাকে লালন পালন করতে লাগলো, লালন পালন করতে লাগলো। হঠাৎ করে শিবের মনে পড়লো, শিবে বলতাছে আমি যে মণিটুক রেখে এলাম পাতালনগর যাইতে, আমি একটু ধ্যান করে দেখি তো কি হয়েছে। তখন শিবে ধ্যান করে দেখেছে সে ডিম্বর্তন একটা কন্যা জন্ম নিয়েছে আর দুইটা সাপ জন্ম নিয়েছে। তখন শিব মনে মনে ভাবতাছে, হ্যাঁ কন্যাটা বাসুকের কাছে থাকবে আর সাপটা আমার হাতে আনতে হবে। কিন্তু সাপ আর পদ্মা একবার এই জন্য হয়েছে। ওই সাপটা থাকে শিবের কাছে, ওটা শিবের অধিকারী সাপ। তখন হঠাৎ করে শিবে চলে গেছে সেই বাসুকির কাছে, যাই বলাচ্ছে দিদিমা দিদিমা। তখন বাসুকি বলতেছে এ কি শিব, হঠাৎ করে আমার কাছে তুমি এসে বললা, কি মনে করি? বলতেছে দিদিমা তোমার কাছে একটা জিনিস আছে, সে জিনিসটিকে আমাকে দিবে? তখন বাসুকি বলতে আরে শিব, তোমার কোনো জিনিসের অভাব নেই, তোমার কোন জিনিসের অভাব হয়েছে তুমি আমার কাছে এসেছ? বলতেছে দিদিমা আমার অভাব হয়েছে বলে আমি তোমার কাছে এসেছি, তোমার কাছে আছে, তুমি সত্য করে বলো দিবে কিনা? তখন বাসুকি বলতে ঠিক আছে আমি সত্য করে বললাম, যদি আমার কাছে থাকে আমি দিয়ে দেবো। যখন বাসুকি সত্য করেছে তখন শিব বলতে চাই শুধু সাপটা, তোমার কাছে দুইটা সাপ আছে না, সাপ দুইটা দিতে হবে। তখন বলল ঠিক আছে আমি যখন সত্য করেছি সত্য ভঙ্গ করতে পারবো না। সাপ দুইটা দিয়ে দিচ্ছে, শিবে বেশ রথের উপর হইয়া কৈলাসনগর চলে গেছে। এইদিকে কন্যা দিনের পর দিন চলে যাইতাছে, মাসের পর মাস চলে যাইতাছে, 12 বছর চলে গেছে, কন্যা বেশ ভালো ডাঙর হয়ে গেছে। হ্যাঁ সেই কন্যাটাই পদ্মা দেবী। হঠাৎ করে শিবের মনে পড়ছে আবারও, আজকে যে 12 বছর হয়ে যায়, কন্যাটা দেখে আসছে কেমন আছে এবং কতটুকু হয়েছে। আবারও শিবে চলে গেছে, যাই বলছে দাদিমা দাদিমা, যাই বলছে আরে কি হয়েছে শিব, তুমি আবার চলে আসলাম? দিদিমা আবার একটি কথা। বাসুকি বলতে তার কি কথা, আর একটা জিনিস দিবে? তখন বলতেছে আর কি জিনিস দিব তোমাকে, ঠিক আছে তুমি বলো কি দিব। তখন বলতেছে জানো তো আমার তো কোনো কন্যা সন্তান নেই, তোমার কাছে একটা কন্যা আছে, কন্যাটা দিবা দিদিমা? তখন বাসির মনে ভাবতেছে ঠিক আছে সাপ যখন দিয়ে দিছি আমি কন্যা দিয়ে কি করবো, ঠিক আছে কন্যা দিয়ে দিলাম।
যখন কন্যা খান দিয়েছে, শিবে ঘোড়ার পৃষ্ঠে সর হইয়া কন্যাকে ঘোড়ার পৃষ্ঠে তুলে তখন শিবে ধীরে ধীরে সেই পঞ্চপুরুষ শহর দিয়ে রওনা।
কারেন্ট আইলেও হবে না,
কারণ এসে গো
ফ্যান দেন লাগবো।
গরমে গান গাবে, শীতা গান গাবাই, শীত কালান কেন?
এলে ফ্যান কই বাবা বাবা আতাটা দেন না।
শীতের যাও কোন নাকি।
হে ওরে যা আয় পয়দা আজকা গুরা রে
ওরে
জমকে জমকে যাচ্ছে মুড়ি গুড়া হাইরে পুরীতে গো আরে কনেক দূর যাচ্ছে মুড়ি গুড়া ওই যে সুতো গো কটক রাজার বসে রে কায়া গুড়া দিচ্ছে ওরে আই পতা আজকা গুড়াতে।
বিয়ে নেবে রাগ করে না,
যখন কটক রাজার একটা গরু রাখার মাঠ ছিল, সে মাঠের উপর দিয়ে ঘোড়া খানছে দিয়েছে।
আইসে রাগ না
কটক রাজা রাখাল গণে গরু বাছুর রাখতেছে।
রাগ যে করে না,
যখন গরু বাছুর রাখতেছে, এক রাখালে আর এক রাখালে বলতাছে, দাদা সেই দেখি বুড়া শিবে যুবতী কন্যা বিবাহকে নিয়ে যেতেছে।
সেটা দেখা পাই না। হ্যালো,
যে নিয়ে কথা বলেছে, পয়তার কানা আওয়াজ গেছে, পয়তা লজ্জার গায়ে
চাপাইরে পড়েছে।
জমিনে নেমে পড়েছে। যখন ও জমিনে নেমে পড়েছে, শিব বলেছে, কন্যা তুমি ঘোড়ার পিছনে নামলা কেন? তখন কন্যা বলেছে, আচ্ছা
এত নেই, একবারে নেবেন সব।
পূর্ণিমা গান থেকে আমাদের সজীব পীরগাছার সজীব 100 টাকা পুরস্কৃত করছে।
তখন কি,
কেন পরে একবার নিয়ে বা
তখন সেই পদ্মাদেবী বলাচ্ছে, আচ্ছা ঠাকুর,
আর দেখ দেখ না নেই
বাসুকী রানী যখন আমাকে দিয়ে দিয়েছে আপনার হাতে,
এই বারবার নেবেন না, একবার নেবেন,
একবার নেবেন সব উস্তাদ।
বাসুকী রানী
ঠিক আছে না?
যখন নাকি আমাকে আপনার হাতে তুলে দিয়েছে, আমি কি করে ডাকবো আপনাকে? তখন শিব বলেছে, তুমি আমাকে বাবা বলে ডাকবে।
সজীব
তখন পদ্মা বলেছে, আমি বাবা বলে ডাকবো? শিব বলেছে, হ্যাঁ, তুমি আমাকে আজ থেকে বাবা বলে ডাকবা।
রৌদ্র না
তখন পদ্মা বলেছে, বাবা আমি আপনার সাথে চলে যাবো না সেই কৈলাস নগরী। শিব বলতেছে, কেন কেন যাবে না, তুমি তোমার মেয়ে। তখন পদ্মা বলেছে, আমি আপনার সাথে চলে যেতে পারি একটি শর্তে। কি শর্ত? বলেছে, বাবা আপনার যে অধিকারী সাপ আছে না,
পোলার যাওয়া বিয়ে পোলার হিসেবে।
ওই অধিকারী সাপ আমাকে দান করতে হবে। যখনই কথা বলছে, শিবে বলেছে, না
তারপরে আমি কয়েকদিন তো করছি, আর ভালো জানি নাই।
শোনো কন্যা, এই অধিকারী সাপের বর তুমি কুলাইতে পারবা না, সহ্য করতে পারবা না, জানো?
সেংনাটা থাকতো, সেংনাটা
তখন পয়দা বলেছে, মেয়ে মানুষ তো চালাক। তখন বলেছে, বাবা আমি পারবো না কেন, আপনি আমার পিতা, আমি আপনার কন্যা, আপনার আশীর্বাদ যদি আমার মাথার উপর থাকে আমি সব জিনিসে সহ্য করতে পারবো।
সেরা আছেন কথা।
তখন শিব বলেছে, ঠিক আছে, আমি তোমাকে অধিকারী সাপ আমি তোমাকে দান করে দিতে পারি তিনটি শর্তে। পদে বলেছে, কি শর্ত? শিব বলেছে, আমার এক নাম্বার শর্ত, এই পৃথিবীতে যার একবার এক সন্তান আছে, তুমি সাপ দিয়ে তুমি কোনোদিন ধ্বংস করতে পারবে না, এক শর্ত। আর দুই শর্ত, বিনা অন্যায়ে বিনা অত্যাচারে কাউকে তুমি সাপ দিয়ে ধ্বংস করতে পারবে না। আর তিন নম্বর শর্ত, এই পৃথিবীর মধ্যে পরম ভক্ত আমার এক চাঁদ সদাগর, তুমি এখান থেকে চলে যাবা সেই উজানি নগরে চাঁদ সদাগরের কাছে। ওই চাঁদ সদাগর কাছ থেকে দিদি তুমি একটি পূজা নিতে পারো, এই পৃথিবীর হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমাকে পূজা দিবে। আর যদি পূজা আদায় করতে না পারো, এই পৃথিবীর হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান তোমাকে কেউ কেউ সেবা করবে না।
তখন অধিকারী সাপ দান করে শিব কৈলাস সাগর চলে গেল। পয়দে বলতাছে ঠিক আছে। তখন বলতাছে এই অধিকারী সাপ এতদিন কারো অধীন আসেনি, কয় ভোলানাথের অধীন আছে, আর আজকে আজকে তোমার, ঠিক আছে আমার যে হয়ে থাকিস, এই রাখালগণ যে লজ্জা দিয়েছি এই মুহূর্তে রাখালগণকে দংশন করো।
আচ্ছা
ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইছে, বাবাই দিয়ে গেছে আজ এটা ক্ষমতা।
পাইছে আবার খারাপ কৃষকদের উপরে
হুকুম করার সঙ্গে সঙ্গে ওই অধিকারী সাপ দুটা গরিব রাখালকে যাই দংশন করেছে। বাহ, দংশন করে বৃক্ষ তুলে চুপ করে বসে আছে। এদিকে পুবের বেলা পশ্চিমে চলে যাচ্ছে, সন্ধ্যা গণে আসছে। রাখাল মায় বলতাছে, কিরে আমার দুটি সন্তান গরু রাখতে গেছে, পূবের বেলা পশ্চিমে চলে যাচ্ছে, সন্ধ্যা গণে আসছে, ওরা তো কেন বাড়ি ফিরলো না, আমি দেখে আসি। যাইয়া দেখে যে ওই মাঠে দুই ভাই জমিনে পড়ে আছে। মা যে বাবা বাবা বলে ডাকতেছে, আর বাবা সাড়া দেয় না। না দেওয়ার কালে ওই দুটি সন্তান কুলে নিয়ে মা যার যার হয়ে কাঁদতে লাগছে।
ধরো
হাই গো কি হইল কি হইল না রে আমার, হাই রে আমার পুত্র ধন রে, হাই রে উঠো উঠো ও রে ও উঠো আখি মে মেলে দাও রে, হাই রে কে ডাকিবে মামা আনা গো আমি কারে লো ও কুলে।
হাই গো মাই জানে সন্তানে রাগো বাবা অন্যে জানে রে। হাই গো তার হারাইছে বুকের রাগো মানি বাবা সেই জানে ব্যথা রে। তখন রাখালে মা বলতাছে, আমার সন্তান দুটি একবারে কালো হয়ে গেছে, আমার মনে হয় সাপে দংশন করেছি। তখন জোর হাত করে জোর আসন করে বলতাছে, মা মনসা, যদি সত্যের দেবী হয়ে থাকো মা, এই অবাগিনীর আগে তুমি একবার সাড়া দাও। তখন পয়দা দেবী ধীরে ধীরে রাখালে মার কাছে চলে গেছে, বলতেছে, রাখালে মা, আমাকে কিসের জন্য স্মরণ করেছ? তখন আর কি রাখালে মা বলেছে, মাগো, আমার দুটি সন্তান সারা শরীরটা কালো হয়ে গেছে, আমার মনে হয় সাপে দংশন করেছে, আমার সন্তান দুটি আমার বুকে ফিরিয়ে দাও মা। তখন পয়দা বলেছে, আরে রাখালে মা, আমি দংশন করেছি তোমার সন্তান দুটি। তখন রাখালে মা বলেছে, মাগো, আমার সন্তান দুটি কি অপরাধ করেছিল তোমার কাছে? তখন পয়দা বলেছে, আমি যখন আমার পিতার সাথে চলে যাচ্ছিলাম সেই কৈলাসনগরে,
গেলে তো বিয়া যায়।